জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রিমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ময়ূরের পালক সম্বন্ধে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালক সবসময় তার মুকুটে রাখতেন কেন? এই ময়ূরের পালক এত অলঙ্কার থাকা সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ অলঙ্কার হিসাবে এই ময়ূরের পালককে কেন বেছে নিয়েছিলেন? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ সেই ময়ূর পালক সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভাগবত গীতায় কি বলে গেছেন ময়ূর পালক সম্বন্ধে, আর ময়ূর পালক ভগবান শ্রীকৃষ্ণ কেন রাখতেন, এই ময়ূর পালকের মধ্যে যে এক দিব্য অলৌকিক গুণ, যে এক পাওয়ার ক্ষমতা আছে, তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর পালক সম্বন্ধে কি বলেছেন, ময়ূর পালক, ময়ূর পালকের গুণাগুণ কি, ময়ূর পালক কেন রাখতেন ভগবান শ্রীকৃষ্ণে, চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখুন। ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ছিল এবং এই ময়ূরের পালক দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নানা রকম কাজ সিদ্ধ হয়। যেরকম কুরুক্ষেত্র যুদ্ধ চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার কথা শোনাচ্ছিলেন, সেই সময় দেখবেন যে শ্রীকৃষ্ণের মুকুটেও ময়ূরের পালক ছিল। যুদ্ধ চলাকালীনও সেই সময় ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণ তার মুকুটের মধ্যে রেখেছিলেন। একথা মহাভারতে উল্লেখ আছে। ময়ূরের পালক এক অসম্ভব শক্তিশালী দৈবিক অলৌকিক গুণ আছে। যদি কারো বাড়িতে সাপের উপদ্রব থাকে, প্রায় সাপের আনাগোনা হয়, বিশেষ করে দেখবেন গ্রামাঞ্চলের বাড়িতে যদি সাপের বেশি উপদ্রব হয়, তাহলে বাড়ির মূল দরজার কাছে বাইরের থেকে একটি ময়ূরের পালক কিছু দিয়ে যদি আটকে রাখলেন, তাহলে সেই বাড়িতে সাপের উপদ্রব একেবারে থাকবে না। আবার বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে ময়ূরের পালক শান্তির প্রতীক, তাই বিদ্যার বিদ্যার্থীর বাধা কাটাতে ময়ূরের পালক খুবই একটি কার্যকরী উপায়, একটি ময়ূরের পালক ছোট্ট করে কেটে যে কোনো বইয়ের মধ্যে রেখে দিন এবং যেখানে বাচ্চাদের পড়ার বই থাকে সেখানে ময়ূরের পালক দেওয়ালে আটকে দিন, যেন পড়ার সময় বাচ্চারা সেই ময়ূরের পালক দেখতে পায়। দেখবেন বাচ্চাদের বিদ্যার্থীর বাধা কেটে গেছে। আরও জানা গেছে বা ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলে গেছেন, যারা খুব অস্থির মনের এবং চঞ্চল মনের তাদের ক্ষেত্রেও এই ময়ূরের পালক খুব কাজ করে। তাই ময়ূরের পালককে শান্তির প্রতীক বলা হয়েছে। এই ময়ূরের তিনটি পালক যে ঘরে সবসময় বেশি উঠা বসা বা বেশি ব্যবহার করা হয়, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সেই ঘরের মূল দরজার উপরে তিনটি ময়ূরের পালক রাখতে পারলে সেই বাড়ির সমস্ত দুর্ভোগ কেটে যায়, বাড়িতে একটি শান্তির পরিবেশ গড়ে ওঠে, নেগেটিভ শক্তির প্রভাব কেটে গিয়ে পজিটিভ শক্তির প্রভাব ঘটে সেই বাড়িতে। সেই বাড়িতে ভূত প্রেত জাদুটোনা থাকতে পারে না, সেই বাড়িতে ভূত প্রেতের বাধা কেটে যায়। এছাড়া বাড়ির সেই বাড়ির আর্থিক উন্নতি মজবুত হয়। এটা একেবারে সত্য ও প্রমাণিত। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি বাড়ির মূল দরজায় ময়ূরের পালক রাখা হয় তাহলে সেই বাড়িতে অত সহজে কোনো ব্যক্তি সমস্যা বা ঝামেলায় জড়ায় না। এছাড়া সেই পরিবারের প্রত্যেক বাড়ির সদস্য রোগ থেকে মুক্ত থাকে এবং সেই বাড়ি বিশেষ করে সমস্ত শুভ কাজের বাধা কেটে যায়, শুভ কাজের যে বাধা তা থেকে কেটে যাবে। বাড়িতে যদি বিবাহের যোগ্য কেউ থাকে তাহলে তাড়াতাড়ি বিবাহ হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পালককে খুবই একটি অতি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছেন, কারণ ময়ূরের পালক যেখানে থাকে সেখানে শান্তির পরিবেশ তৈরি হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ সবসময় নিজের মুকুটের মধ্যে এই ময়ূরের পালক রাখতেন। আর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে গেছেন এই ময়ূর পালক সম্বন্ধে যে যে ব্যক্তি ময়ূর পালক সঠিকভাবে ব্যবহার করতে পারবে সেই বাড়িতে একটি শান্তির পরিবেশ ঘটবে, সেই বাড়িতে আর্থিক অভাব অভাব অনটন হবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তা আমরা যদি এই ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রের কথা মেনে এই ময়ূরের পালক বাড়িতে একবার রেখেই দেখুন, তাতে অবশ্যই আপনারা ফল পাবেন। শাস্ত্রের কথা কখনো মিথ্যা হয় না। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ময়ূরের পালকের দাম বেশি নয়, কিন্তু এর যে অদ্ভুত কার্যকরী ক্ষমতা আছে তা বলা বাহুল্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ময়ূরের পালক লাগানোর জন্য কোনো দিনক্ষণ বা বার তিথি কোনো দরকার নেই। শাস্ত্রে বলা হয়েছে যে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভগবানের নাম করে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এর জন্য আপনাকে কোনো বার তিথি প্রয়োজন বা দরকার নেই। এই ময়ূরের পালক আপনার ব্যবসার জায়গা আপনি লাগাতে পারেন। ব্যবসার স্থানে লাগালে এতে আপনার ব্যবসা খুব দ্রুত উন্নত হবে এবং ব্যবসাতে আপনার একটা শান্তিপূর্ণভাবে ব্যবসা চলবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ময়ূর পালক সম্বন্ধে আরও আমি ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও চলাকালীন যদি আমি কোনো ভুল ত্রুটি হয়ে থাকি অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর অবশ্যই ভিডিওটিতে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।